করোনা ভাইরাসের সংক্রমণ গত চব্বিশ ঘন্টায় ভয়াবহ রূপ ধারণ করেছে এবং মৃত্যুবরণ করেছে পাঁচজন। দেশে গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাস আক্রান্ত হয়ে পাঁচজনের মৃত্যু হওয়ায় তোলপাড় শুরু হয়েছে। একই সময়ে নতুন করে শনাক্ত হয়েছে ছত্রিশ জন। রবিবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আজকে আজকে সোমবার যদি আরও তথ্য আসে সেটা হবে আরও ভয়ঙ্কর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ছয়শো একুশটি নমুনা পরীক্ষায় ছত্রিশ জনের করোনা শনাক্ত হয়। মৃত্যুবরণকারীদের মধ্যে চারজন পুরুষ ও একজন নারী। তাদের মধ্যে তিনজন চট্টগ্রাম, একজন ঢাকা, একজন রাজশাহীতে মারা যান। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে বাইশে জুন পর্যন্ত মোট পাঁচ হাজার পাঁচশো আটানব্বইটি নমুনা পরীক্ষা করা হয়েছে। চারশো তেত্রিশ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এতে দেখা যাচ্ছে পরিস্থিতি দিন যত যাচ্ছে সংক্রমণের হার এবং তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এভাবে যদি সংখ্যা বৃদ্ধি পায় তাহলে লকডাউন হতে পারে জোরে সোরে এবং সেই সঙ্গে হতে পারে পরীক্ষা পিছানোর একটা সিদ্ধান্ত। তবে পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তা রেখেছে সরকার এবং বিকল্প চিন্তার মাধ্যমে যেটা জানা গেছে যে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য জোর পরামর্শ দেওয়া হয়েছে।